জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যা হৃদয়ে দাগ কাটিলায়। আজকে ঠিক তেমন একটা দিন। বন্ধুরে বিদায় দেওয়া কখনো সহজ না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকালে উঠিয়াও বন্ধুরে বিদায় দেওয়া যাইরাম গিয়া, আর আমার বাকি বন্ধুরা আমার লাগি গাড়ি দিয়ে বারসাইরা। বন্ধু হল আমার লাগি বারসাইতে যাইতে ক্লান্ত হয়ে গেছন। আজকে আমার লাগি আছেন বন্ধু ইমরান, আরিফ, আলবাব আর মিজান। আর ও দেখতে পাররা আমারে আমারে হয়তো আপনারা চিনেন না, because এটা আমার ফার্স্ট ব্লগ। আর আজকের ব্লগটা করার কারণে লাগে আমরা বন্ধু তামিম আজকে প্রবাসের মাটি যাই গিয়া, যার কারণে আমরা স্মৃতি রাখার লাগিয়া ভিডিওটা করলাম। আর আমরা সবর বাড়ি হইল গিয়া বিয়ানীবাজার উপজেলাত। আর এটা আমার ফার্স্ট ব্লগ, যার কারণে অনেক ভুল ত্রুটি হইতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমরা ভিউ দেখিয়া যাইতে যাইতে হঠাৎ আমরা গাড়ির সামনে একদল মেরামেরিয়ে মিছিল লইয়া বাড়াইছন। আমরা কারণটা জানছি না, আর তেন খুবই ভালো, আমরা সাইড দিয়া পাশ দিয়া গেছন কি। তারপর আমরা আবারও রওনা দিলাইলাম। আর রাস্তার মাঝে হঠাৎ আমরা বন্ধু আরিফে খুল্লুরি একটা হাসি দিলা। বন্ধু আরিফে সরম পাইয়া মুখ লুকাইলা। বন্ধুর হাসি দেখি দেখি আর সিলেটি গান শুনি শুনি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাইলাম। বন্ধু ইমরান সামনে বইছন আর তবে মিলিয়া পিছন থেকে তানরে মার। লাস্ট টাইম যখন বন্ধু মিজানে তানরে মারাত লাগছন আর ইমরানে দেখিলিছন ইকা। দেখার পর বন্ধু ইমরানের সামনে থেকে মিজানরে মারা শুরু করলা। তারপর বন্ধু আলবাবে মিজানরে বকিলা আর ইমরান শান্ত হইলা। বন্ধু তামিম তান খালার বাসাত আছেন, তাই না বয়সত ঘন্টা বাদে বার হইবা, যার কারণে আমরা সিলেট স্টেডিয়ামের খান্দাতে নামলাম। সিলেট স্টেডিয়ামের খান্দাত সুন্দর একটা চা বাগান আছে, আর আমরা চা বাগানটা একটু ঘুরি ঘুরি দেখলাম। আমরা সিলেটের আসল সৌন্দর্য হইল গিয়ে আমরা সিলেটের চা বাগান। চা বাগান ছাড়াও সিলেটের প্রতিটি কোণে কোণে সৌন্দর্য রয়েছে। আপনারা সব আমরা সিলেট আইবা। বন্ধু মিজানে কইলা স্টেডিয়ামের খান্দাত সুন্দর একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে থেকে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, যার কারণে আমরা পাহাড়ের উপরে আইয়া উঠলাম। পাহাড়ে উঠতে উঠতে আমরা সব ক্লান্ত হয়ে গেছি, কিন্তু পাহাড়ে উঠিয়া বুঝলাম কষ্টের পরে স্বস্তি পাওয়া যায়। পাহাড়ের উপরে উঠিয়া বন্ধু আরিফ একটা সিনেমাটিক ভিডিও করিলা, তা না ভাই সব জায়গাত ভিডিও করা লাগে। আরিফের ভিডিও করা দেখিয়া বন্ধু ইমরানে কইলা তাই না একটা সিনেমাটিক ভিডিও করতা, আর সিনেমাটিক ভিডিওর ব্যাকগ্রাউন্ড বন্ধু আরিফে একটা গান গাইলা, আপনারা শুনক্কা।
Sayyara tutu badila nasibe মৌসুম জরাশা জুকাহি ও ব্যাকগ্রাউন্ড সং। ধন্যবাদ।
ইমরানের ভিডিও করা শেষে পাহাড় তাকে নিচে নামিয়া চা বাগানের খান্দাত আমিও একটা সিনেমাটিক ভিডিও করিলাম। পাহাড় তাকে নামিয়া বন্ধু মিজান, আলবাব আর ইমরান ক্লান্ত হয়ে গেছেন। তাইন তাইন রেস্ট নেওয়ার পরে আমরা সব অন্য একটা ক্যাফে তাইছি, সবর ভুক লাগছে তাই অন্য কিছু খাইলাম আর কত সময় অন্য বইয়া আড্ডা দিলাম।
খাওয়া শেষে আমরা সব সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে গাড়ির খান্দাত যাইরাম। আমরা গাড়িতে উঠিয়া সিলেট এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখতে পাররা একটু হইল আমরা সিলেট এয়ারপোর্ট রোড। চারপাশে সবুজ চা বাগান আর নীরবতা মিলিয়া মনে হয় আমার কাছে একটু আমরা সিলেটের সবচেয়ে সুন্দর রাস্তা। রাস্তাত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আইছি এয়ারপোর্টও। এয়ারপোর্ট দেখে মনে হইল এখানে এমন এখন জায়গা যেন মানুষ উপরে দিয়া গেলে মানুষে খান্দন আর নিচে দিয়ে আইলে মানুষ খুশি হয়। তারপর আমরা গাড়ি থেকে নামিয়া আমরা বন্ধু তামিমুর লাগে অপেক্ষা করি আর তাই না আইসন না। কিছু সময় অপেক্ষা করার পর বন্ধু তামিমও আইসন এয়ারপোর্ট তান ফ্যামিলি লইয়া। দিনটা আছিল শুক্রবার, তাই আমরা সব জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ আমরা জুম্মার নামাজ পড়েছি। মসজিদে জায়গা না হওয়ার কারণে আমরা মসজিদের বারা নামাজ পড়ছি। নামাজ পড়ি এখন আমরা আটিয়া যাইলাম। এখন আমরা কিছু ছবি ভিডিও তুলবো বন্ধুর লগে। বন্ধু তামিমুর লগে ছবি ভিডিও তুলিয়া কিছু সময় আড্ডা দিলাম। বন্ধুর লগে কত সময় গপ করলাম। জানি না এলাকান আর কোন দিন আমরা আড্ডা দিতে পারবো। সবরও একদিন যাওয়া লাগবো প্রবাসও। খুব বেশি মিস করবো বন্ধুরে। বন্ধু তামিমরে আমি সান্ত্বনা দিলাম, কইলাম সবরও একদিন যাওয়া লাগে আর এই যাওয়া শেষ যাওয়া না, ইনশাল্লাহ আমরা আবারও একসাথে হইমু। তারপর আমার আরেক বন্ধু বন্ধু তাইফ তাইন কল দিলা, তাইন বর্তমানে ঢাকাত আছেন, একটা চাকরি করার লাগে কোর্স দিলা। তারপরে আমার সব বন্ধুরে আল্লাহ সফল করক্কা। আর বন্ধু তামিমর কাছ থেকে বিদায় লইরা এবং দুঃখ প্রকাশ করা যেন তাই আইতে পারছেন না। বন্ধু তামিমে একটা টেকা নোট সবরে বাক করে দিলা এবং কইলা যেদিন আমরা সব একলগে হইমু ইনশাল্লাহ এই টেকার নোটটা আবারও একলগে করমু। তারপর বন্ধু টেকাটা সবার মাঝে ভাগ করে দিলা। আল্লাহ যেন আমার সব বন্ধুদের একসাথে হওয়ার তৌফিক দান করেন। আর টেকা নোটটা দেওয়ার পরে বন্ধু তামিমে কিছু কথা কইলা, আপনারা শুনক্কা।
আর কোনো চলাফেরার ক্ষেত্রে বা কোনো মাত কথার ক্ষেত্রে যদি বা যে কোনো ক্ষেত্রে যদি মানুষ যদি খারাপ কোনো আচরণ বা মনে আঘাত দিয়া বা কষ্ট দিয়া থাকি, তাহলে তুমি মনে কোনটা নিতে না।
বন্ধু তামিমর কথার উপরে আমি উঠিয়া কইলাম, বন্ধুত্বর মাঝে মনে কোনো কষ্ট লইয়া বন্ধুত্ব টিকে না, আর আমরার মনে কোনো কষ্ট নাই করিও আমরার বন্ধুত্ব টিকিয়া আছে আর টিকিয়া থাকবো সারা জীবন ইনশাল্লাহ। তামিমর ফ্লাইটের টাইম হয়ে গেছে, যার কারণে এখন তান এয়ারপোর্টের ভিতরে ঢুকা লাগবো। আপনারা হয়তো অনেক জিগাইতে পারেন তাইন কোন দেশে যাইরা, তাইন সৌদি আরব যাইরা, আর এখন তাইন সিলেট থাকি ডোমেস্টিকে যাইবা ঢাকাত, ঢাকাত থাকি তান ফ্লাইট সৌদি আরব। বন্ধু তামিমে তান ফ্যামিলির কাছ থেকে বিদায় লইয়া এখন আমরার কাছ থেকে বিদায় লইরা আর দেখতে পারা তান চকুত পানি, কারণ পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব সারিয়া নিজের স্বপ্ন পূরণের লাগে অনেক দূরে যাইতে হয়। বুক কষ্ট লইয়া বন্ধুরে বিদায় দিলাম। আর হইতো না আমরা একলগে আড্ডা দেওয়া, আর হইতো না আমরা একলগে ফাঁকানি। জানি না আর কোনদিন একসাথে হইমু, কিন্তু দোয়া করি বন্ধু তুমি ভালো থাকো, আর আল্লাহ যেন আমরা সব একলগে আবার হওয়ার তৌফিক দান করুন। সবর কাছ থেকে বিদায় লইয়া বন্ধু এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছেন। বন্ধুর লগে হইয়া আমি ওই এয়ারপোর্টের ভিতরে ঢুকিয়া বন্ধুরে শেষবারের মতো বিদায় দিলাম। বিদায় দিয়া বারোই আমি আমার বাকি বন্ধুদের লগে গাড়ি উঠিছিলাম। আর আল্লাহ যেন আমরা সব এখান হওয়ার তৌফিক দান করেন আবারও। বন্ধুরে বিদায় দিয়ে আমরা সব এয়ারপোর্ট থেকে যাইলাম গিয়া। আর একটাও আসলাম আমরা আজকের ব্লগ। ওকে, আল্লাহ হাফিজ।